সরকারি জমি দখল করে বিক্রির অভিযোগ বেলঘরিয়ায়।
জায়গাটা সব করিয়ে ঠকিয়েছে।
আরে আমি তো চিনিও না যে কোনটা প্রচুর আত্মীয় কোনটা কি।
সেটা তো বলছি না, আত্মীয় হতে পারে, তুমি তোমার বাড়িতে নিয়ে বসাও।
হ্যাঁ, গোবিন্দ উল্টা আমার নামে
হ্যাঁ, ঢুকবে লোক। এই ঘরে মানুষটার কাছে আবার 1.5 লাখ টাকা চেয়েছে অসুস্থ হয়ে হাসপাতালে।
সরকারি জমি দখল করে বিক্রি করার অভিযোগ উঠল শাসক দলের কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে। বেলঘরিয়া থানার কামারহাটি পুরসভার ৩৪ নম্বর ওয়ার্ডের যতীন দাস নগরের ঘটনা। সরকারি জমি দখল করে বিক্রির অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন স্বয়ং শাসক দলের কর্মীরাই। বিক্ষোভকারীদের দাবি, সরকারি জমি কোনো মতেই তারা বিক্রি হতে দেবেন না। অভিযোগ, ভূমি সংস্কার দপ্তরের জমি দখল করে বিক্রি করেছেন স্থানীয় কাউন্সিলর অজিতা ঘোষ দত্তের অনুগামীরা। অভিযোগ উঠেছে, জমি দেওয়ার নাম করে টাকা হাতিয়ে নিয়েছেন কাউন্সিলর ঘনিষ্ঠরা, অথচ টাকা দিয়েও অনেকে জমি পাননি।
আর গোবিন্দ ভট্টাচার্য 3 লাখ, তারপরে সোম সরকার ছিল, আর পলাশ কর্মকার ছিল।
এটা কাদের লোক?
ওই দিদিরই লোক সব, আমাদের বড় মাথার লোক, কাউন্সিলর।
কোন দিদি? কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 34 নম্বর ওয়ার্ড।
আপনি কি বাড়ি পেয়েছিলেন টাকা দেওয়ার পরে?
না, আমি কিচ্ছু পাইনি দাদা।
আচ্ছা, তাহলে
আমার স্বামী মারা গেছে 12 বছর, লোকের বাড়ি কাজ করি।
কি প্রতারিত হয়েছেন আপনি?
হ্যাঁ, আমি এখানে আজকে বছর আছি, আমি কোনো উপকার পাইনি।
কি
আমাদের এখানে কেউ পায় না, প্রকৃত গরিব।
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, উনি বলছে আমি জানি না, এটা পুচির আত্মীয়।
কি বলছে?
তখন আমি ওনাকে বলেছিলাম, দিদি আমরা গরিব, যদি রক্ত দিতে হয় দেবো, তাও আমি এখানে ইয়ে করবো। বলে তুমি কিছু করতে পারবে না। তারপরে গোপালদার কাছে গেছিলাম, একবার বাড়িতে গেলাম, মিসি বাড়ি গেলাম, গোপালদা এসে জিজ্ঞাসা করলো না, দেখলো না।
স্থানীয় কাউন্সিলর অজিতা ঘোষ দত্তের দাবি, সমস্ত অভিযোগ মিথ্যে, তাকে বদনাম করার চেষ্টা চলছে।
করে কথা বলছি, একটা ঘষা পয়সার বিনিময়ে কোনো কিছু হয়নি, একটা ঘষা পয়সার। ইভেন এরা কোনোদিন আমাদের এক কাপ চা খাইয়ে দেখেনি। একটা জোর গলায় কথাটা বলছি, অত্যন্ত জোর গলায়। আমি আজকে প্রায় 12 বছর 32 নম্বর ওয়ার্ডে, আর এখানেও প্রায় 3 বছর হয়ে গেল, 15 বছর কাউন্সিলর আমি। দল আমাকে শুধু শুধু তিনবারের কাউন্সিলর করেনি।
এই অভিযোগটা কি বলবেন?
অভিযোগটা পুরোপুরি আমাকে মেলাইন করার চেষ্টা। হয়তো তারা কিছুতে পাচ্ছে না, কোনো কিছু করতে পারছে না। এখানে একজন অভিযোগকারী, আমি পরে শুনেছি সোনা দে বলে নাম, সে তো নিজেই একটা গভর্নমেন্টের আপনার ড্রেন এবং রাস্তা অকুপাই করে ব্যবসা করছে, নিজেই অকুপাই করে ব্যবসা করছে, দোকান দোকান করছে।
অপরদিকে এই ঘটনা নিয়ে কামারহাটি পুরসভার পুরপ্রধান গোপাল সাহা বলেন, সরকারি জমি দখল করে বিক্রি করা যাবে না। বিষয়টি তিনি আর আর ডিপার্টমেন্টকে জানাবেন। তিনি বলেন, টাকা নিয়ে যারা সরকারি জমি বিক্রি করেছেন তারা খুব অন্যায় কাজ করেছেন।
যেটা বলবো, যারা সরব হয়েছেন তারা সঠিক কাজ করেছেন। তার কারণ, আপনি যখন আমার পৌরসভাতে এসছেন, পৌরসভাকে কোনো রকম এই যে অন্যায়টা হচ্ছে তার জন্য যে পৌরসভাকে বিস্তৃতভাবে জানানো, সেটা কেউ জানায়নি আজ পর্যন্ত।
আমি জানলাম গতকাল থেকে এটা চলছে। তো সে সরব হয়েছে, সেটা ভালো হয়েছে। এবং আমরা সরকারি জমিতে যেটা হচ্ছে, আমি সরকারি জমি, সরকারি যে যাদের জমি আর আর ডিপার্টমেন্টকে আমি জানাবো। আর কিছু জমি কিছু প্রমোটার তারা কোনো রকম আমাদের থেকে পারমিশন না নিয়ে তারা ঘিরে মালপত্র রেখে এমন কর্ম করছে যেন জমিটা তাদেরই। আমরা সেই সব জায়গায় যে ঘিরেছিল সেসব ভেঙে দিয়েছি। তার কারণ এটা চলবে, যার যা খুশি মতো কাজ চলবে না, কাজ চলবে নিয়ম মতো, কাজ চলবে। কোথাও আটকালে পরে পৌরসভার যদি কোনো রকম ইয়ে থাকে আমরা নিশ্চয়ই সাহায্য করব, কিন্তু যে যার মতো করবে সেটা করা যাবে না।
কি করে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে?
প্রথম কথা হচ্ছে জমিটা কিনছে কার থেকে কিনছেন, সে কি জমির মালিক? তাহলে সবটাই অন্যায় হচ্ছে। সে হয়তো ঠিক হয়তো টাকা দিয়েছেন, কাদের দিয়েছেন কি দিয়েছেন আমি তো বলবো তারা সমস্ত পরিসংখ্যান দিয়ে আমাকে জানাতে। যদি তারা টাকা নিয়ে থাকে আমি মনে করি এটা অন্যায়, সরকারি জমিকে দেখিয়ে টাকা নিয়ে, আর যারা করেছেন তারা অন্যায়, যারা সাপোর্ট দিয়েছেন তারা অন্যায় করেছেন।